তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই, যার আছে তা সে আরো বেশি চায়, যে নেই সেও চায়। তো আমারও সেম এরকম একটা কাহিনী যে কাজ করা কবুতর কিন্তু আমার বাসায় প্রচন্ড কম ছিল, বা কাজ করা কবুতর একসময় এমন ছিল যে আমার পছন্দ হতো না, মানে লিস্টের বাইরে ছিল। বাট আস্তে আস্তে আমার কাজ করা কবুতরের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হলো। অনেকগুলা রিজনই আছে কাজ করা কবুতরের পিছনে আকর্ষণ সৃষ্টি হতে, তার সৌন্দর্য, তারপরে তার তার মধ্যে যে থাকা যে মডিফাইনেস, মানে ওকে দিয়ে যে কোনো কবুতর ভাঙানো যায়, যে কোনো কবুতর বানানো যায়, এইসব জিনিসগুলো দেখে কাজ করা কবুতর আমাকে আরো বেশি অ্যাট্রাক্ট করেছে। তো আজকে আমি এই জিনিসটা আপনাদের দেখাবো। আমার বাসায় বেশ কিছু কাজ করা কবুতর আমি নতুন কালেক্ট করেছি এবং আগেরও ছিল, তো ওগুলা নিয়ে আমি আজকে আপনাদের দেখাবো। তো ফার্স্টে দেখাই আমার বাসার মেইন কবুতর, যার লাইনের জন্য বা যার জন্য আমি কবুতর জগতে এখনো আছি। এটা একটা সাদা কাজ করা মাদি, এটা আমার মাকড়া লাইনের যে কবুতর ওই একমাত্র এখন আছে। জাস্ট ওর চোখটা দেখেন। আজকে থেকে কিন্তু প্রায় তিন চার মাসও আকাশ দেখে না, রোদ দেখে না, তাও ওর চোখের খালি চড়া দানাগুলা দেখেন কিরকম লাল। মল্টিং আছে কবুতরের, পর এখনো ঠিক হয়নি, থরে ছিল, পাও একেবারে ওর বেগুনি পা। তো এটা আমার বাসার মেইন কাজ করা লাইনই ধরতে পারেন বা মেইন কবুতর ধরতে পারেন আমার বাসার ওয়ান অফ the. তারপরে আরেকটা কবুতর দেখে আমার ফেভারিট কবুতরের মধ্যে এই যে আরেকটা কাজ করা নর। এই সিজনে ওর চারটার মতো বাচ্চা করেছি। কবুতরটা এখন মোল্টিং আছে, মাথার পশম টশম যাচ্ছে, তাই ওর সৌন্দর্যটা এরকম বোঝা যায় না। আপনারা ওর চোখটা দেখেন শুধু। সবগুলা কবুতর আমার বাসার চড়া চোখের। ওর লুকিংটা দেখেন আপনারা, ওর দাঁড়ানোর স্টাইল, লুকিং, চোখ, নজর সব ভয়ানক। তারপরে এই যে আমার বাসার one of the most expensive বাচ্চা কিনা ছিল ও, এটা আমাদের ঢাকার চাঙ্কারপুলের সাজ্জাদ ইকরাম ভাই, সবাই তাকে চিনেন। আমি যে তার থেকে চারটা বাচ্চা কালেক্ট করেছিলাম, তার বাসার বাচ্চা। এখন যদিও বাচ্চা নেই, কিন্তু আমি তো বাচ্চা এনেছিলাম, আমার কাছে ও সারা জীবনই বাচ্চা থাকবে। আমার ওয়ান অফ the favourite কবুতরও বলতে পারেন। ওর নজর, ওর ফ্লাই, ওর দৌড়ানোর স্টাইল সবকিছু আমার মন কেড়ে নিয়েছে।
আর কাজ করা কবুতরের ক্ষেত্রে আপনারা একটা জিনিস বেশিরভাগ খেয়াল করবেন, কাজ করা কবুতরের পা গুলা কিন্তু সাদা পা থাকে, কারণ এগুলো অনেক ফেটার পর বের হয় যেহেতু। কিন্তু এইসব কবুতরগুলা যেগুলো পুরান জাতের অরিজিনাল কাজ করা, ওগুলা নৌকার পা একেবারে বেগুনি আর কালো থাকবে না। তারপরে এই যে আমার বাসার, এটাও কিন্তু সাজ্জাদ ইকরাম ভাইয়ের কবুতরেই, যদিও এটা জুড়ি গলা হয়ে গিয়েছে, কিন্তু ওই কাজ করাটার আপন ভাই, এটা এক জোড়ার বাচ্চা ছিল। দোনোটার চোখ, চেহারা, স্টাইল সব সেম। ফেদারগুলা দেখেন। এই কবুতরগুলা আমি রেখে দিই, কারণ এগুলো আমার পাল্লার কবুতর তো, পরমর ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে খাঁচা রেখে। তারপরে এই যে আমার বাসার আরেকটা one of the most favourite বাচ্চা, এটা আমার নিজের বাসার হোম ব্রিড বাচ্চা, এই যে নরের বাচ্চা। নরের সাথে একটা বাগা মাদি দিয়েছিলাম জোড়া, একটা বাচ্চা বাগা হয়েছে, আর একটা বাচ্চা কাজ করে আসছে। মাথার শেপটা মার মতো আসছে, কিন্তু চোখ মুখ বাবার মতোই, গিয়া ঠোঁট। এটারও পা কিন্তু বেগুনি একেবারে। আমাদের ক্লাব ট্যাগও আছে, দেখেন কিরকম করে ওরা, চঞ্চলতা খালি দেখবেন ওদের। এই যে আমার বাসার মেইন লাইনের হোম ব্রিড বাচ্চা, মাকড়া জেনারেশনের, এটা আমার মামার one of the most favourite কবুতর বলতে পারেন আমার বাসায় বর্তমানে। মামার এই বাচ্চাটা খুব ভালো লাগে। ওর স্টাইলটা দেখেন শুধু আপনারা, সাত আট পরের বাচ্চা এখনো। চোখটা দেখেন মাশাআল্লাহ কতটা চড়া দানা, কিরকম লাল, ওর চোখ দেখলেই ভয় করে। সাত পরের বাচ্চার ঠোঁট ফেদার কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ওর পাও কিন্তু বেগুনি, নর বাচ্চা হয়ে গিয়েছে যেহেতু। তো এগুলাকে আমি রেখে দিই, কারণ এগুলো নতুন পর উঠছে, পর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এতক্ষণ আপনাদের আমি দুই তিনটা আমার হোম ব্রিড বাচ্চা দেখালাম। এখন আমি দেখাচ্ছি আমার একটা কালেকশন করা বড় কাজ করা নর। এটা মেবি আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম কিংবা দেখাইনি, আমি বলতে পারি না। অনেকে বলে পুরান জাতের কবুতর নাকি দেখতে সুন্দর হয় না। দেখেন পুরান জাতের কবুতর ওর I sign আর ওর স্টাইলই বলবে যে পুরান জাতের মধ্যে কোনো পাখি বা অন্য কোনো লাইন ঢুকানো হয়নি। কবুতরটা এখন মোল্টিং আছে, ওর ফেদারটা আমি দিয়ে দিয়েছি, বাসায় লাগিয়ে ফেলবো।
তারপরে এই যে আমার বাসায় আরেকটা কাজ করা লাইন, এটা নতুন কালেক্ট করেছে, এটা ডিম বাচ্চা থোড়ে এই পর্যন্ত কিছুই যায়নি। এটা হলো আমাদের সাজ্জাদ ইকরাম ভাইয়ের কবুতর, তার যে জল্লাখাকি কবুতরগুলো আছে ওগুলা মৌচাকের একজন কালেক্ট করেছিল, তার কাছে বাচ্চা, তো বাই চান্স উনি বিক্রি করে ফেলছে, তার থেকে আমি কালেক্ট করেছি। দেখেন ওর চোখটা, ওদের চোখই আর্ট করা যে এরকম মনে হয় যে রং তুলি দিয়ে কেউ আর্ট করছে। দেখেন ওর পাটা দেখেন, মাশাআল্লাহ একবারে কালো বেগুনি পা। যেহেতু মোল্টিং এ আছে কবুতরটার সৌন্দর্যটা ওভাবে বোঝা যাচ্ছে না। এগুলা ছিল আমার বাসার মেইন কাজ করা নরগুলা, যেগুলা নিয়ে আর কি আমি এখনো কোনো চর্চা করিনি, মাত্র কালেকশন করেছি, আগামী সিজনে চর্চা করব। এখন আমি দেখাবো আমার বাসার কাজ করা মাদিগুলা। এই যে এই মাদিটাকে আমি অনেকবার দেখিয়েছিলাম আপনাদের ভিডিওতে, যেটা আমি কালেকশন যখন করেছিলাম তখনও। এটা একটা পুরান জাতের, অনেকে বলে ময়না কাজ করা, অনেকে বলে লাড্ডু মাথার কাজ করা, বাট নাম অরিজিনালটা কি আমি বলতে পারি না। দেখেন ওর চোখটা দেখেন, যেগুলা বুড়া লাইনের কবুতর আছে এইট্টি পার্সেন্ট কবুতরের চোখই কিন্তু গুলার হয়ে যায়। অনেকে এগুলা পাঙ্খি মনে করে, কিন্তু পাঙ্খি না, পাঙ্খিটা একবারে ব্লু থাকবে, কিন্তু ওদের গুলাটার মধ্যেও কিন্তু লাল একটা ভাইব থাকবে। এটা আমার বাসার একটা কাজ করা মাদি, এর পাও কিন্তু বেগুনি পা, নরের থেকেও সাইজ বড় মাশাআল্লাহ। দেখেন কত বড় কবুতর, যদিও লাল গিয়ার নেই, তাও আমি কালেক্ট করে রেখেছি আমার কালেকশন হিসেবে। তারপরে এই আরেকটা মাদি মাশাআল্লাহ, দেখেন ওর রূপটা শুধু আপনারা খেয়াল করবেন, সবাই ওর জন্য একটা মাশাআল্লাহ বলে যাবেন। কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর। এগুলো আমি রোজার টাইমে কালেক্ট করেছিলাম, তখন অত ভিডিও করিনি, যে কারণে ভিডিওতে দেখানো হয়নি। ওদের চোখটা দেখেন, একেবারে ক্রিম চোখ, ইউনিক একটা কবুতর, এর পাও একবারে বেগুনি। এগুলা মূলত মূলত সব নীলা কাজ করা কবুতর। এখান থেকে আমি সরিয়ে দিই এই নটটাকে, শুধু মাদিগুলো আপনাদের দেখাই। তিনটা মাদি, তারপরে একটা বাচ্চা মাদি, এটা কিছুদিন আগে কালেক্ট করা ছিল, তখন ভিডিও করা হয়নি, যে কারণে আমি দেখাইনি। এই কবুতরটা থরে ছিল, যার বাসায় ছিল। দেখেন কি সুন্দর অমায়িক একটা চোখ কবুতরের। এই কবুতরগুলা দিয়ে কিন্তু আপনারা চাইলে সিলভার, তারপরে অন্য অন্য কবুতরের সৃষ্টি করতে পারবেন। যেরকম কবুতর ওদের সাথে দিবেন ওই রকম বাচ্চাই টানবে। এর পাটা দেখেন একবারে বেগুনি। থোরের কবুতরের পাও কিরকম থাকে, শুধু দাঁড়ানো স্টাইলটা দেখেন, একবারে টান দিয়ে দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু গলা কষা কবুতর না, টান গলা বলে। এই যে একটা আমার বাসায় one of the most expensive একটা মাদি, এটা রিসেন্টলি কালেক্ট করা। কবুতরটা কোন দিক দিয়ে ফেলবেন আপনারা, একটা নর কবুতরের সাথে ওর কম্পেয়ার করলে নর কবুতরটা হার মানতে হবে ওর সাথে। ওর জাস্ট লুকিংটা দেখেন, ঠোঁটটা দেখেন, চোখটা যদিও থরে ছিল যে কারণে চোখটা বোঝা যাচ্ছে না, সাদাটে হয়ে গেছে, বাট এটার চড়া চোখই। এটার দম বাজু একেবারে সব কালো, পাখাগুলা কাটা, কিন্তু এই যে দেখেন যেগুলো উঠছে সব কালো। এর পাও একেবারে বেগুনি পা, হালকা একটু চুরি মোজা আছে, এগুলো বাচ্চা কাটলে আর হবে না। তো এই পাশটা হলো আমার বাসায় মেইন কাজ করা মাদি। সবগুলা মাদি থেকে এই মাদিটার সাইজটা আর এর লুকিংটা দেখেন আপনারা শুধু। তো এই মাদিগুলো এখন রেখে দেয়, আর দুই তিনটা বাচ্চা আছে, ওগুলো আপনাদের দেখাই। তো এই যে একটা বাচ্চা, বাসার হোম ব্রিড বাচ্চা, মাদি বাচ্চা হবে মেবি, বলতে পারছি না এখনো। তো এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু আমার কাজ করা কবুতর দিয়ে ভাঙানো। ওর চোখটা দেখেন শুধু কিরকম জুম করে আর কিরকম চড়া। ওর বাবাটা আমার বাসায় এখনো আছে, ওই যে আমার একান্ন কিলো যে একটা নর কালেক্ট করেছিলাম, একান্ন কিলো দুই সাইড পোলট্রি, কেরানীগঞ্জের হাজি সাত্তার কাকার, ওইটার সাথে আমার মাকড়ার মেয়ে, মাকড়া লাইনের কবুতরটা পেয়ার করে আমি করেছি। কবুতরের ছটফটটা খালি আপনারা খেয়াল করবেন,
বের করলে বের করলো নষ্ট করলে
এটা এখানে রাখা যাবে না, কারণ ওর এই লাফালাফির কারণে ওর নতুন পরগুলা ভেঙে যাবে। তারপরে এখানে আরেকটা আছে, প্রথমে যে একটা নর বাচ্চা দেখালাম, বললাম আমার মাকড়া লাইনের ওই সেম পেয়ারের বাচ্চাই, ওইটার সাতের বাচ্চাটা এটা। এটা আবার দেখেন মার মতো লাল জুড়ি কাজ করে আসছে। আপনারা শুধু ওর চোখটাতে আটটা দেখেন, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। মাদি বাচ্চা আমার অনেক ভাল লাগে কবুতরটা।
বের করলো বাইরে দিলে পারতো না।
ওরই আরেকটা বোন আছে, বোন হবে না ভাই হবে মেবি এখনো বলা যায় না। সেম প্রথম যে একটা নর বাচ্চা দেখালাম ওইটার মতো একবারে হুবহু হয়েছে, বাট আনফরচুনেটলি ওর ঠোঁটের আঘাতে একটা পক্স হয়েছিল, যে কারণে ওর ঠোঁট অর্ধেক চলে গিয়েছে। দেখেন কিরকম লাল গিয়ার আর কিরকম চোখ। এগুলোকে কাজ করা বলে, অনেকে জিরা বলে, কিন্তু মেন মূলত এই কবুতরগুলো কাজ করা কবুতরই, সবগুলো কবুতরের পা বেগুনি। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না অবশ্যই। আর লাস্ট একটা কাজ করা বাচ্চা আছে, আমি যে একটা বুড়া জাতের একটু আগে কাজ করা নর দেখালাম, ওই যে নিচে কাজ করা নরটা এখনো বসে আছে, ওই যে নিচে কাজ করা নরটা, ওইটার সাথে আমার ওই পুতুল কাজ করা মাদিটা বললাম যে মানে একবারে লাল গিয়ারের যে টকটকা নীলা কাজ করা মাদিটা, ওই পেয়ারের বাচ্চা হলো এই যে কাজ করাটা। এগুলো রিসেন্ট বাচ্চা, যার কারণে এখনো একেবারে ছোট, দুই তিন ফেদার হয়েছে মাত্র। এখনই দেখেন কিরকম লাল গিয়ার, এটাকে ট্রিপল পট্টি বললেও ভুল হবে, একবারে ময়না জাকগুলো যে থাকে ওইরকম লাল গিয়ার হয়েছে। ওর পাও কিন্তু একেবারে বেগুনি হবে। তো আপনারা যারা কবুতর কালেক্ট করবেন, কবুতরটা একটু ছটফটে দেখে কালেক্ট করার ট্রাই করবেন, কারণ ছটফটা কবুতরই মোটামুটি ভালো, একটু উড়ার দিক দিয়ে পারফরমেন্সও ভালো হয় আর রেজাল্টের দিক দিয়েও ভালো পারফরমেন্স হয়। তো এই তো আমার বাসার কাজ করা লাইনের কবুতরগুলো আপনাদের দেখালাম। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আগামী সিজনে আমি কাজ করা কবুতর নিয়ে আরো একটা বড়ভাবে রিসার্চ করা শুরু করব আস্তে আস্তে, কারণ কাজ করা কবুতর দিয়ে কবুতরগুলো মডিফাই করলে লাল গিয়ার হয় এবং সৌন্দর্য একটু বাড়ে। তো আর এভাবেও কাজ করা দিয়ে মডিফাই ছাড়াও কাজ করা নিজস্ব কিছু ব্রিড রাখবো। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর কাজ করা কবুতরগুলো কেমন লাগলো আর কোন কবুতরটা ভালো লাগলো আর কোন কবুতরটার সাথে আমি কোন কবুতরটা পেয়ার করতে পারি, আপনারা চাইলে ওইটাও আপনাদের মতামত জানাতে পারেন। তো আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।